Good afternoon my dear all friends. তো তোমাদেরকে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি। তো এখন mini vlog চলছে দেখে মিনি ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো আজকে ঘরে মাটন নিয়ে এসেছে। তো মাটনটা আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে আমি পেঁয়াজ ভাজা করে আদা বাটা রসুন বাটা মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম তো কড়াইতে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। ওটা কষানো হয়ে যাওয়ার পর আমি ম্যারিনেট করে যে মাটনটা রেখেছিলাম টক দই দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাচ্ছি। আর বেশি আলু দেবো না, আমার মেয়ে আর বড় ছেলে একটু আলু খেতে ভালোবাসে দেখে ওদের জন্য একটু আলু দেবো। আর এদিকে আমি মিক্সির বাটিতে যেই মশলাটা করে রেখেছিলাম তার মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি জলে গুলে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে মশলাটা আমার কষিয়ে জল দিয়ে অল্প একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এই দেখো মাটন থেকে অনেকটাই গ্রেভি বেরিয়ে গেছে, মানে জল ছেড়ে গেছে আর একটা গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমি আলুটা অ্যাড করে দিলাম। তো খানিকক্ষণ ধরে বেশ কষিয়ে এবার আমি প্রেশারে দিয়ে দেবো। মাটন যদি একটু সেদ্ধ না হয় খেতে ভালো লাগবে না, আর বেশি সেদ্ধ হয়ে গেলেও আবার ভালো লাগে না। আর এদিকে আমি কড়াইতে ভালো করে কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। রঙটা তো এখন কেমন এসছে দেখো। আর এখনও সিটি মারিনি, কিন্তু এখন সিটি মারবো। আর সবে জল দিয়ে। আর এদিকে দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটু দু পিস তুলে নিয়েছি কষা খাবো দেখে। আর এদিকে আমার সিটি মারাও হয়ে গেছে প্রেশারে। তো দেখো কি সুন্দর কালারটা এসেছে। আর দেখো বেশ দেখেই লোভ লাগছে, বেশ পাতলা ঝোলটা হয়েছে। তো দেখো মটনের ঝোল দিয়ে আজকে দুপুরবেলা ভাতটা বেশ দারুণ খেতেই লাগবে। আর ভিডিওটা আমি বেশি বড় বড় করবো না, এখানেই ছেড়ে দেবো। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমাকে যদি ভালো লাগে আমার পরিবারকে সাপোর্ট করো। আর সাথে থাক, মানে খাবারের সাথে আছে পেঁয়াজ আর শসা দেখিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। টাটা।